মোবাইল ফোন সার্ভিসিংয়ে যারা আপনারা ভালোভাবে সফল হতে চান, সফলতার জন্য প্রাথমিকভাবে যে বিষয়গুলো আমি আমার জীবনে লক্ষ্য করেছি এবং মানার চেষ্টা করছি সেটা হচ্ছে যে কোন সাবজেক্টটা বেশি বর্তমান সময়ে আমার প্রয়োজন সেটাকে উপলব্ধি করা, সেটাকে বোঝা এবং সেটাকে আর্ন করা। তো সিপিইউ রিভলভ করার আগেই আপনাকে একটা চেকিং করতে হবে, যে চেকিংয়ের মাধ্যমে আপনি ইনশিওর হবেন যে আপনার ফোনের টাচ সমস্যার জন্য আসলে দায়ী কে। এই হচ্ছে বিষয়।
এই মুহূর্তে redmi 7 ফোনটির আমরা সমস্যাটি দেখব। সমস্যাটি হচ্ছে ফোনটি টাচ ওয়ার্ক করে না। তথাকথিত যেসব কাজের থিওরি আছে বর্তমান সময়ে টেকনিশিয়ানদের মধ্যে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে যখনই টাচে কাজ করছে না, ডিসপ্লে আসছে না, সিম আসছে না, এই ধরনের কমন কিছু ইস্যুর জন্য, ক্যামেরা ইস্যুর জন্য আমরা হরহামেশাই সিপিইউ রিবলিংয়ের উপরে চিন্তাভাবনা করে থাকি। কিন্তু সিপিইউ রিবলিংটা সবসময় যে আমাদের সঠিক নয় এবং এই কাজটি করার সময় অনেক সময় ফোনটা ডেড হয় বা অনেক সময় হয়তো রান হয়, কিন্তু আগের পরিস্থিতি আমরা ফেরত পাই। এটার মূল কারণ হচ্ছে যে সিপিইউ রিভলভ করার আগে আমরা জাজমেন্ট করি না আমাদের ফোনটার সমস্যাটা কোথায়। যার কারণে এই মুহূর্তে আমি আজকে দেখানোর চেষ্টা করব যে আমার এই ফোনটি টাচ ওয়ার্ক করছে না এবং ফোনটি অন হওয়ার পরে টাচ ওয়ার্ক না করার কারণটা আসলে কোথায় সে বিষয়টি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ফোনটি আমাদের টাচ ওয়ার্ক করছে না, কোনোভাবেই কোনো রেসপন্স নেই। ফোনের যেই আমাদের টাচের লাইনগুলো রয়েছে এবং সেকেন্ড পিসিবি ডিসপ্লের সকল বেসগুলো সঠিকভাবে লাগানো আছে, টাচটা কোনোভাবে ওয়ার্ক করছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে টাইট ফিটিং অবস্থায় আমাদের ডিসপ্লেটা এখানে লাগানো, তবুও টাচ ওয়ার্ক করছে না। আসুন আমরা দেখে নিই যে আসলে এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ অ্যাডভান্স ল্যাব থেকে আপনাদের সাথে সংযোগ স্থাপন করছি। প্রত্যেকটা মানুষের মনের একটা ক্ষুধা থাকে, এই ক্ষুধাগুলোকে আমরা নিবারণ করার চেষ্টা করি ভিন্নভাবে। যে মানুষটার যে বিষয়ের উপরে বেশি সাধনা, জল্পনা, কল্পনা, ড্রিম, স্বপ্ন অথবা নেশা বলা যেতে পারে, আমরা প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কিছুর বিষয়ে অ্যাডিক্টেড। তো আমাদের এই নেশার জায়গাগুলো যে সাবজেক্টগুলো কাভার করে নেয় সেই জায়গাগুলোতেই আমরা সফল হয়ে যাই। আমার খুব ফিল যে আমি টেকনোলজি নিয়ে কাজ করব, কারিগরি দক্ষতার যত পর্যায় আছে সব পর্যায়গুলোকে আমি টাচ করতে চাই, সে জায়গাগুলোকে আমি শিখতে চাই। এটাই হচ্ছে আমার নেশা, এটাই পেশা এবং এই কারণেই মাঝে মধ্যে আমি একেবারে দিন রাত একাকার করে দিয়ে কাজ করার চেষ্টা করি। গ্লোবাল নলেজের ৯৬তম ব্যাচ শেষ করে ফেলেছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সফলভাবে ব্যাচগুলো সাকসেস হয়েছে। ৯৭তম ব্যাচের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এই সময়ে একটু সুযোগ পেয়েছি বেশি, যার কারণে প্রতিনিয়ত কাজের মধ্যে কাটানোর চেষ্টা করছি। আর আমার কাছে মনে হচ্ছে যে বাজারে যাওয়ার সময় নেই, শপিং করার সময় নেই। আজকে ঈদের আগের দিন, তবুও কাজের মধ্যে থাকার চেষ্টা করছি। সকাল থেকে নিয়ে রাত প্রায় সেহরি পর্যন্ত কাজ করছি কয়েকদিন। তো এটা একটা ফিলিংয়ের জায়গা। কোনো এক সময় ছিল আমার, যে সময়গুলোতে প্রতিদিন 50, 60টা, 70টা মোবাইল ফোন সার্ভিসিং করেছি। বাটন ফোন ছিল, যার কারণে খুব সহজেই কাজগুলো অল্প সময়ের মধ্যে কাভার করা যেত। একটা ফোন খুলতে অলমোস্ট 3-4 সেকেন্ড সময় লাগতো, আবার লাগাইতে হয়তো 1 মিনিট সময় লাগতো এবং কাজ করতেও খুব ইজি হতো। কারণ হচ্ছে যে যখন কোনো একটা মডেল নিয়ে গবেষণা করছি, 3 বছর 4 বছর যাবত একটা ফোনের মডেল মার্কেটে স্টে করতো, যার কারণে কাজগুলো করতে সহজ হতো। শুধু solution বের করার সময় একটু কঠিন ছিল। মোবাইল ফোন সার্ভিসিংয়ে যারা আপনারা ভালোভাবে সফল হতে চান, সফলতার জন্য প্রাথমিকভাবে যে বিষয়গুলো আমি আমার জীবনে লক্ষ্য করেছি এবং মানার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে কোন সাবজেক্টটা বেশি বর্তমান সময়ে আমার প্রয়োজন, সেটাকে উপলব্ধি করা, সেটাকে বোঝা এবং সেটাকে আর্ন করা। তো যখন দেখা গেল যে মার্কেটে nokia N70 phone এত বেশি বিক্রি হলো মানুষের হাতে হাতে এবং এই ফোনটার উপরে মানুষের একটা ব্যাপক চাহিদা তৈরি হলো, তখন আমি দেখলাম যে রাজশাহীর মতো একটা জায়গাতে যেখানে nokia র সেলস ছিল, তাদের কাছ থেকে আমরা জানলাম যে রাজশাহী সিটির ভিতরে প্রায় অলমোস্ট 2500-3000 ফোন বিক্রি হয়েছে nokia N70 phone এই অল্প সময়ের ব্যবধানে। তখন nokia N70 phone নিয়ে বেশি গবেষণা শুরু করলাম, ঘাটাঘাটি শুরু করলাম। কিছুদিন পরে দেখা গেলো যে nokia N70-র বিভিন্ন রকম প্রবলেম আসা শুরু করলো। তার মধ্যে কিপ্যাড সমস্যা ছিল অন্যতম, ডিসপ্লে ব্ল্যাঙ্ক হয়ে যাওয়ার সমস্যা ছিল অন্যতম। তো এই সমস্যাগুলোর জন্য ডিসপ্লে চেঞ্জ করার পর সমাধান হতো না, আইসি চেঞ্জ করা লাগতো। ভিন্ন ভিন্ন সমস্যা নিয়ে আমরা ফেস করেছি। তারপরে আপনার হচ্ছে ক্যামেরার যে ফ্ল্যাশ লাইট আছে, এগুলো সমস্যায় পড়েছে টেকনিশিয়ানরা। তো এই কাজগুলো খুব সহজে করতে পেরেছি এবং সেই সময় যে টাকা আর্ন করেছি আমরা, সেটা আসলে খুবই মানসিক প্রশান্তি দায়ক কিছু আর্নিং ছিল। যাই হোক, কোনো সাবজেক্ট যদি আমাদের ভিতরে নেশায় পরিণত হয়, সেই সাবজেক্টগুলোতে আমরা অবশ্যই নিজেকে সাকসেস করতে পারবো। এই সাকসেসের জায়গাগুলোকে আমরা ধারণ করার চেষ্টা করি। এই মুহূর্তে আমার হাতে একটি ফোন আছে শাওমি ব্র্যান্ডের, যার টাচ কাজ করছে না এবং টাচ না কাজ করার কারণে কয়েক টেকনিশিয়ান এখানে ওখানে ঘোরাঘুরি করার পরে আমার কাছে এসছে এবং আমি ফোনটি হাতে নিয়েছি। এই কাজটি আমি করব আপনাদের সামনে এবং আমি আজকে এই ভিডিওর মাধ্যমে যেটা বোঝানোর চেষ্টা করব যে আমরা অনেক সময় মনে করি যে টাচে কাজ করছে না, ডিসপ্লে ব্ল্যাঙ্ক হয়ে গেছে, সিম কাজ করছে না, তাহলে এগুলো আপডেট ইস্যু এবং সিপিইউ রিভলভ করতে হবে। তো সিপিইউ রিভলভ করার আগেই আপনাকে একটা চেকিং করতে হবে, যে চেকিংয়ের মাধ্যমে আপনি ইনশিওর হবেন যে আপনার ফোনের টাচ সমস্যার জন্য আসলে দায়ী কে। এই হচ্ছে বিষয়। তাহলে আমরা একটা বিষয় লক্ষ্য করি, কাজে চলে যাব।
কাজে যাওয়ার সময় আমরা দেখে নিই যে ফোনের প্রবলেমটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ডিসপ্লে বেজ। ডিসপ্লে বেজের কয়েকটি পিন থেকে আমাদের টাচের লাইন থাকে। টাচের লাইনের জন্য অলমোস্ট আমরা 6টি লাইন অন্যতম গ্রাউন্ড থাকবে, ভোল্টেজ থাকবে এবং ডাটা লাইন থাকবে। আমরা মোবাইল ফোনকে একটু চেক করে দেখব যে আসলে মোবাইল ফোনের সমস্যাটা কি। তার আগে আমি আপনাদেরকে একটু বেজ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে এটা হচ্ছে ডিসপ্লে বেজ। বেজে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 1 2 3 4 5 এই 5টা এখানে এমি ফিল্টার ব্যবহার করা হয়। এই 5টি এমি ফিল্টারের মাধ্যমে মোবাইল ফোনের গ্রাফিক্সের লাইনগুলোকে কাজ করানো হয়। আর বাকিগুলো এই 5টি এমি ফিল্টারের মধ্যে কিন্তু 10টি লাইন আছে আমাদের, যেটা হচ্ছে মোবাইল ইন্ডাস্ট্রি প্রসেসর ইন্টারফেস। আর টাচের জন্য আমরা এখানে অলমোস্ট 6টি লাইন পাই, তার মধ্যে একটি গ্রাউন্ড, ভোল্টেজের লাইন থাকে, ডাটা লাইন থাকে। এই টোটাল বেজের মধ্যে আমাদের যে লাইনগুলো টাচের হয়, টাচের লাইনে ভোল্টেজ থাকে, ভোল্টেজের লাইনে আমরা অনেক সময় রেজিস্টার পাবো, তারপরে ক্যাপাসিটার পাবো। তো এখন বিষয়টা হচ্ছে যে আমাদের start to end, base to component, component to IC, আমাদের যে ভোল্টেজের লাইনগুলো থাকে সেই ভোল্টেজের লাইনগুলো অলমোস্ট পিএম থেকে আমাদেরকে সাবমিশন করা হবে। আর যেটা ডাটা লাইন আছে ডাটা লাইনগুলো সিপিইউ থেকে আসবে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই বেজে সাধারণত লাইনগুলোকে সঠিকভাবে আমরা পাচ্ছি কিনা। যদি লাইন সঠিকভাবে পেয়ে থাকি তাহলে আমরা সরাসরি সিপিইউতে যাব। যদি লাইন মিসিং থাকে তাহলে লাইন মিসিং থাকলে মাঝে কোনো কম্পোনেন্ট ফল্ট আছে কিনা সেটা দেখতে হবে, দেন আমরা সিপিইউতে চলে যাব। আবার অনেক সময় ভ্যালু সঠিক থাকে না, তো ভ্যালুকে জাজমেন্ট করতে হবে যে ভ্যালুটা আসলে কত থাকা উচিত, 500, 600, 700, 800। এখানে দেখা যাচ্ছে যে কোনো জায়গায় 600 থাকার কথা, সেখানে আপনি 150, 200 পাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম। এই প্রবলেমের জন্য আসলে কখন কি দায়ী সে বিষয়টার উপরে যথাযথ একটা ধারণা থাকলে আমরা কাজগুলো সহজভাবে করতে পারবো। তা আসুন আমরা ফোনটার সমস্যাটাকে সরাসরি আগে দেখি, তারপরে আমরা এই কাজটাতে চলে যাই। চেকিং ওয়েজ কাজগুলো কীভাবে করতে হয় সে বিষয়টি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের hardware solution বের করেছি, আর hardware solution বর্ণীয় আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের লাইনগুলো দেখাচ্ছে 1 2 1 2 3 4 5 6, 6টা লাইন। মূলত এখানে গ্রাউন্ডের যে লাইনটা সেটা মেনশন করে না কখনোই। আমাদের বর্ণীয় থেকে hardware solution এ যে কোনো ধরনের solution এ যাবেন, দেখবেন যে আমাদের এখানে কখনোই গ্রাউন্ডের কোনো ধরনের তারা মেনশন করবে না। তো এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে পাঁচটি লাইনের মধ্যে নামগুলো আমাদের সংযুক্ত করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন টিপি, টাচ স্ক্রিন পয়েন্ট এবং RST reset negative, touch screen point হচ্ছে interrupt negative, touch screen point এটা হচ্ছে I2C protocol SDA serial data, R I2C protocol serial clock. এই চারটি লাইন। আর একটা হচ্ছে আমাদের এখানে দেখুন এক নম্বরের লাইনটাতে আমরা দেখতে পাচ্ছি যে একটা রেজিস্টার, আর রেজিস্টারে এখানে ভ্যালু দেখাচ্ছে যেগুলো হচ্ছে হাই ভ্যালু রেজিস্টার, সেগুলোতে এভাবে দেখানো হয় 1 কে ওহম দেখাচ্ছে এখানে। আর বাকি লাইনগুলো আমরা দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু রেজিস্টার আছে 2.2 কিলো ওহম, আবার এখানে আছে 2.2 কিলো ওহম। তো প্রত্যেকটা লাইনের সঙ্গে কিন্তু হাই ভ্যালু রেজিস্টার ব্যবহার করা হয়েছে। এখানে দেখুন 1 কিলো ওহমের রেজিস্টার ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা লাইনে। এবং এই লাইনগুলো আমাদেরকে চেক করতে হবে। ফার্স্ট টাইম আমরা যেটা চেক করব সেটা হচ্ছে আমরা কন্টিনিউটি আমাদের হচ্ছে ডায়োড মোডে আমরা চেক করব। প্রাথমিক অবস্থায় আমরা ডায়োড মোডে চেক করব যে আমাদের ভ্যালুগুলো সঠিকভাবে আছে কিনা। তো আমরা এখানে বেজ যেটা দেখতে পাচ্ছি, বেজের আমরা 5 পিন এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বার 1 এখানেই আমাদের লাইনটা ছিল আইএনটি লাইন। নাম্বার 1-এ আমরা আইএনটি লাইনে কোনো ধরনের ভ্যালু পাচ্ছি না। নাম্বার 2, নাম্বার 3 নাম্বার লাইন আছে, 3 নাম্বার লাইনে আমাদের যেটা ছিল সেটা আমরা ভ্যালু পাচ্ছি যে 459, 45, 459। আমরা তারপরে পাচ্ছি হচ্ছে 461, তারপরে পাচ্ছি হচ্ছে 1296, অ্যান্ড then 529। আমাদের লাইনগুলো সঠিক আছে, তবে আমরা এখানে ভ্যালু পাচ্ছি না। দেখুন কাজটা কত ইজি, যে আমরা এটা যখন কাস্টমার বলছে যে আমার আপডেট দেওয়ার কারণে হয়েছে, আমি নিজে ফোনে কথা বলছিলাম, কাস্টমার বলছে যে আমি আপডেট দেওয়ার ফলে আমার ফোনে সমস্যাটা হয়েছে। এবং প্রাথমিকভাবে যদি চেক না করে আমরা কাজ শুরু করতাম তাহলে কিন্তু আমাদের ফোনটা হয়তো আমার পরিশ্রম হতো, অথবা ফোনটা ডেড হতো, অথবা পরিশ্রম হওয়ার পরে আমরা আনসাকসেস হয়ে কিন্তু পরবর্তীতে যদি আমি এই কাজটা বুঝতে পারতাম তাও সাকসেস হতাম। কিন্তু একটা ন্যাচারাল central processing unit কে আমরা রিভলভ করে যখন লাগিয়ে ফেলবো তখন ফোনের সেই স্ট্রংগেস্ট, সে hardware এর যে সক্ষমতা, শক্তি, সেটা কিন্তু আর আগের মতো থাকবে না। কারণ রিভলভ করার পরে আমাদের যে বিজিএ পেস্টগুলো ব্যবহার করে থাকি সে পেস্টগুলো আগের চাইতে অনেক উইক হয়, আমরা জানি। তো এখানে দেখুন যে 1 কিলো ওহমসের রেজিস্টার ছিল। মূল বিষয়টা হচ্ছে দেখুন, আমি সেট খুলেই টের পাইছি ব্যাপারটা, যে এখানে যে 1 নম্বর আমাদের লাইনটা রয়েছে, এই লাইনটার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা লাইন আছে, এখানে আমরা বিপ পাবো কন্টিনিউটিতে। দেখুন 1 নম্বর পিনের সাথে আমরা এখানে বিপ পাবো, বিপ আছে। আর এখানে একটা রেজিস্টার থাকার কথা ছিল, যে রেজিস্টারটা নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 1 কিলো ওহমসের একটা রেজিস্টার ছিল, 1 কিলো ওহমের রেজিস্টার ছিল, রেজিস্টারটা না থাকার কারণে আমরা লাইনটা পাচ্ছি না। আমাদের এখন উচিত ডায়োড ভ্যালুতে জাস্ট রেজিস্টারের আমরা যদি এই সাইডটা এ প্রান্ত ধরি তাহলে এটা হচ্ছে আমাদের বি প্রান্ত, বি প্রান্ততে কোনো ধরনের ভ্যালু আছে কিনা সেটা দেখতে হবে।
বি প্রান্ততে আমরা দেখতে পাচ্ছি যে 467 ওহ আমাদের এখানে ভ্যালু রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যেহেতু রেজিস্টার নেই, যার কারণে আমাদের লাইনটা এখানে আপ করছে না। এখন আমাদের এখানে আসলে জাম্পার করলে কি আসলে হবে? হবে না, জাম্পার করলে হবে না। আমাদেরকে এই রেজিস্টার পরিবর্তন করতে হবে, চেঞ্জ করতে হবে, এখানে একটা লাগাইতে হবে। তাছাড়া এটা সম্ভব নয়, কারণ হচ্ছে এটা হাই ভ্যালু রেজিস্টার। যে কোনো একটা মাদারবোর্ড থেকে আপনি 1 কিলো ওহম এর মতো রেজিস্টার একটি তুলে নিয়ে এসে এখানে রিপ্লেসমেন্ট করবেন, তাহলে কাজটি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা একটু চেক করি। আপনারা ওহম চেক করা তো জানেনই, আর মিটার রিডিংগুলো আমি দেখাতে পারছি না, যেহেতু এককভাবে আছি এখানে, দেখানোর মতো হেল্পার সাথে না থাকার কারণে কাজটা একটু বলে বলে করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। এখন যে রেজিস্টারটা আমি চেক করছি, এই রেজিস্টারটা ভ্যালু আছে 0.6 মেগা ওহম, এটা অনেক বেশি, 2.2 kilo ohm, 2.2 kilo ohm, এটা আরও অনেক বেশি, 257 কিলো ওহম, এটা মাত্র 1 ওহম, 2.2 মেগা ওহম। বর্তমান সময় মেগা ওহমের রেজিস্টার খুব বেশি দেখা যায়। আমরা একটা রেজিস্টার পেয়ে গেছি, রেজিস্টারটা আমরা এখানে রিপ্লেসমেন্ট করার জন্য একটু প্রস্তুতি নিচ্ছি। এটা হচ্ছে 0.98, 0.98 মানে অলমোস্ট এখানে কয়েক ওহম কম বেশি দেখাচ্ছে।
রেজিস্টারটা আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এটা স্মুথ সোল্ডারিং আপনার জন্য দাবি, কাজটাকে সুন্দর করার জন্য স্মুথ সোল্ডারিং খুবই এসেনশিয়াল, এটাকে কখনো ইগনোর করা যাবে না। আমি এখানে যে রেজিস্টারটা নিয়েছি, এই রেজিস্টারটা সাইজে একটু বড়, কিন্তু ওহমটা কিন্তু সেম। আমরা অনেক সময় যেটা করি, আমরা মনে করি যে সাইজ মিলে গেলেই মনে হয় ওহম মিলে যায়, এটা মনে করি অনেকেই। আমার কাছে অনেক টেকনিশিয়ান আসছে, এ ধরনের আমরা বাক্য পেয়েছি। মন গড়া কোনো ধরনের কথায় অভ্যস্ত নয় আমরা, যার কারণে আমি বলবো যে আসলে সাইজের সঙ্গে কোনো ধরনের ভ্যালু নির্ভর করে না, ভ্যালুটা হয় ভ্যালুর উপরে ডিপেন্ড করে। যেহেতু আমাদের এই সাইজটা বড়, যার কারণে আমরা এটাকে খারাপভাবে লাগালাম এবং এই সাইড থেকে যে আমাদের পিনটা রয়েছে সেখান থেকে একটা জাম্পার করে আমরা এটা ম্যাচ করার চেষ্টা করব সময় বাঁচানোর জন্য। আমি ছোট রেজিস্টার হয়তো খুঁজে পেতামই, ছোট রেজিস্টার হয়তো আমি খুঁজে পেতাম, কিন্তু এটা সময় সাপেক্ষ বিষয় হয়ে যেত। আমি জাস্ট খুব দ্রুত আমি কাজটা শেষ করার চেষ্টা করছি এবং আপনারা দেখবেন। আপনি চাইলে ছোট একটা রেজিস্টার দিতে পারেন, কিন্তু এটা খুঁজতে হবে। আমি চাচ্ছি যে অল্প সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করতে। এখান থেকে আমরা এটাকে জাম্পারের মাধ্যমে সমাধান করব।
আমাদের জাম্পারটা হয়ে গেছে। যখন ম্যাক্সিমাম কাজ যেগুলো মোটামুটি 80% প্লাস কাজ, এই কাজগুলোকে আপনার খুব বেশি প্যারা নিতে হবে না। যদি আপনি সিস্টেম জানেন তাহলে আপনি এটাকে ফাইন্ডিং করতে পারবেন 5-10 মিনিটের মধ্যে, 2 মিনিটের মধ্যে, কোনোটা 1 মিনিটের মধ্যে। এই ফোনটা হাতে নিয়ে দেখার সাথে সাথেই আমি কিছুটা গেজ করতে পারছিলাম এবং আমার কাছে মনে হচ্ছিল যে কোনো ধরনের একটা ব্যাপার আছেই, এবং ডায়াগ্রামে চেক করেছি। চেক করার পরে সঙ্গে সঙ্গে hardware solution থেকে বুঝতে পেরেছি। এটা hardware solution না থাকলে আমি চলে যেতাম স্কেমেটিকে, স্কেমেটিক যদি না থাকতো বিটম্যাপ, কোনো না কোনোভাবে এই সমাধানটা বের করে ফেলতাম ইনশাআল্লাহ। তো আমরা যখন চেকিং ওয়াইজ কাজগুলো করব তখন আমাদের কাজগুলো সহজ হবে। এবং এই ধরনের কাজের জন্য অনেক টেকনিশিয়ান দেখা যায় যে দীর্ঘ সময় ধরে সার্ভাইভ করছে, কাজগুলো করার চেষ্টা করছে, হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টাচ ওয়ার্কিং করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে টাচ ওয়ার্কিং করছে কমপ্লিটলি। তো এই হচ্ছে বিষয়। আমরা ফোনটা কমপ্লিট পেয়ে গেছি। আমরা সঠিক সিস্টেমগুলোকে আয়ত্ত করে কাজগুলো করার চেষ্টা করি ইনশাআল্লাহ। টেকনিক্যাল কাজ এমন একটি কাজ, এখানে আপনি আনলিমিটেড সাকসেস হতে পারবেন, আনলিমিটেড অর্জন করতে পারবেন, এবং যার কাছে যত বেশি এক্সপিরিয়েন্স সে তত বড় টেকনিশিয়ান, সে তত দক্ষ। অতএব আপনার এক্সপিরিয়েন্সকে কাজে লাগান এবং সঠিক শিক্ষকের হাতে এসে নিজেকে তৈরি করুন, তারপরে আপনি যাত্রা শুরু করুন। আপনার যাত্রাটা এত সহজ হবে, এত স্মুথ হবে যা ভাষায় কল্পনা করা যায় না ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।